দাওয়া দেওয়ার পরে সে এই পালের ভিতরে এসে ঢুকছে, তখন মাসুদ ভাই সামনে এসেছে। মাসুদ ভাইকে আমরা এই ঘটনা নিয়ে
মারার জন্য দাওয়া দেয় না, ওনাকে জিজ্ঞাসা করার জন্য দাওয়া দিছে।
সময়ে আমরা যে পুলিশ আশা করছি, আসলে তো এটা আমাদের কাছে আগেও যেরকম প্রশ্নবিদ্ধ হয়েছে, এখনো আপনারা সবাই না, আপনাদের মধ্যে কিছু কিছু সদস্য
স্ট্যান্ড নাও, স্ট্যান্ডে কাজ হবে না।
পুলিশ বাহিনী
আচ্ছা, আমি বুঝতে পারছি।
আপনি শোনেন খালিদ সাহেব,
আমি ওসি সাহেব, আমি বলি, আমি একটা দায়িত্ব নিয়েই তো আসছি এখানে।
আমার কথাটা ওসি সাহেব শোনেন, আমার কথাটা শোনেন, আপনি আমার কথাটা আগে শোনেন।
আমি আপনাকে বলি,
উনি যখন এই আচরণ করছে, আমি তখন ক্লাবের ভিতরে বাড়াই যায় বললাম, ভাই এটা প্রেস ক্লাব চত্বর, আপনি এখানে এগুলো না করে সাংবাদিকদের কাজ করতে দেন। আপনার যদি বিশৃঙ্খলা হয় বলেন যে ভাই আমরা আমাকে সহযোগিতা করেন। উনি আমার উপরে উত্তেজিত হয়ে গেল। আমি বললাম ভাই তুমি উত্তেজিত হবেন না, এখানে কোনো পাবলিক নাই, এখানে সব সাংবাদিক। আরো ওনাকে বললাম আপনি আমাকে আইন শেখাবেন? বললাম আইন আপনার প্রেস ক্লাব চত্বরে কোনো আইন নাই, আইন প্রেস ক্লাব যদি সাহায্য চায় আপনি করবেন, এটাই নিয়ম। এটা
আপনারা সবসময় সহযোগিতা করেন আমাদের
না। তারপরে এমন আচরণ করলো, তারপরে তাকে বলা হলো যে আপনি গাড়িতে উঠে চলে যান।
খালেদ ভাই, উনি হচ্ছে আমাদের সিনিয়র।
আমি চিনি ওনাকে, চিনি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, যখন উনি ডিউটি করতেছে এখানে সকালবেলা, তখন ওনার কিন্তু মেন্টালিটি দেখে আছি, মেন্টালিটি
ওনাকে একটু ডোপ টেস্ট করে দেখেন উনি কিন্তু মাদকাসক্ত কিনা।
নেশাগ্রস্ত,
নাহলে তিনি এভাবে বলতে পারেন না।
এই যে প্রেস ক্লাবে যত পুলিশ অফিসার আছে, আপনি জিজ্ঞাসা করেন, সবাই আমাদেরকে সবাই চিনে, আর তাদের সাথে যে আমার গভীর সম্পর্ক।
আরে ভাই, আমি চিনি তো আপনাদেরকে, চিনি তো। এই যে মাসুম মিজান ভাইটা, এরা সব তো
না, প্লিজ প্লিজ আপনি তাকে
আমরা এখানে কোন আমি তাইলে
সোহেল আমার ইউনিভার্সিটি, আপনাদের সবার সাথে আমরা একসঙ্গে কাজ
ভাই আমরা জানি
শুনেন,
করি, আপনাদের সাথে আমাদের কোনো মতানৈক্য নাই।
অবশ্যই। না না না,
আমরা we are working together, আমরা একসঙ্গে কিন্তু কাজ করতেছি এই সমাজ উন্নয়নের জন্যই তো,
এক্স্যাক্টলি। জি
রাইট রাইট,
আমরা অন্য কোনো কাজে না।
না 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 না,
আপনার কাজ আর সাংবাদিক এবং পুলিশের কাজ অলমোস্ট সেম।
জি
রাইট রাইট, আপনাদেরকে আমরা সাহায্য করি,
আপনি হয়তো বাইরে কাজ করেন, আমরা হয়তো ভিতরে মানে সামনে থেকে কাজ করি, but we are working together.
ভিতরে কাজ করে। জি জি,
Right right,
আমরা একসঙ্গে কাজ করতেছি কি সমাজের উন্নয়নের জন্য কাজ করতেছি এবং সমাজ থেকে কলুষতা দূর করার জন্য।
আচ্ছা,
রাইট।
আপনারা প্রত্যেক মানে সাংবাদিকরা হচ্ছে কিন্তু সমাজের ছবি, মানে আয়না। আমি মনে করি আপনারা হচ্ছেন আয়না,
আপনারাও তাই, আপনারাও তাই।
আপনারা তো অনেক কষ্ট করেন ভাই, আপনারা তো কষ্ট করেন, আপনারাও কষ্ট করেন।
আপনাদের আয়নাতে আমরা দেখি, আমরা ওইটা ব্যবস্থা নেই।
ভাইয়া
আপনারা আমাদেরকে বলেন যে অমুক জায়গায় ঝামেলা হচ্ছে, ঝামেলা হইতে পারে, আমরা ওইটা দেখে আমরা পুলিশ ওইখানে দেই। তার মানে কি আপনারা তো আপনাদের সাথে আমরা একসঙ্গে কাজ করি।
আমার বক্তব্য ভুল বুঝাবুঝি না খালিদ সাহেব, খালিদ সাহেব, এটা ভুল বুঝাবুঝি না,
এখন ভুল ত্রুটি, ভুল বুঝাবুঝি, পাঁচটা আঙ্গুল সমান না। আপনার এইভাবে
আঙ্কেল, এখানে পাঁচ আঙ্গুলের উদাহরণ টানবেন
প্লিজ আমাকে বলতে দেন।
ভাই, খালিদ ভাই প্লিজ রিসিভ টু মি।
না, এখানে পাঁচ আঙ্গুলের উদাহরণ টানবেন না।
খালিদ ভাই রিসিভ টু মি। এই আপু আপু দাঁড়ান, ভাই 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 কোয়াইট প্লিজ প্লিজ।
ভাই, আঙ্কেল আঙ্কেল, এখানে পাঁচ আঙ্গুলের উদাহরণ টানবেন না প্লিজ, দয়া করে।
এখন এখন আপনাকে বলি ভাই, যেহেতু একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, এটা আমরা কেউ প্রত্যাশা করিনি, এটা ইচ্ছা, যাই হোক, এখন তাকে আমরা মাসুদ ভাইকেও বলছি, আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাকে কি শাস্তি দিবেন আমাদের চোখের সামনে একটু শাস্তি দিয়ে দেন, আমরা চলে যাব, কোনো সমস্যা নাই ভাই।
না ঘটাইছে, ঘটে যায়নি, ক্লোজ করেন সোজা কথা।
শাস্তি কি চোখের সামনে?
না না আপনি ক্লোজ করেন,
না না,
আইনানুগ ব্যবস্থা নিতে হবে, কোনো শাস্তি না ভাই।
না না, ফার্স্ট হলো ক্লোজ,
আপনি তো ডিপার্টমেন্টাল ব্যবস্থা নেবেন।
এই আইনানুগ ব্যবস্থা নিতে কোনো শাস্তি না।
না না ক্ষমতা মানে ক্লোজ করবেন।
এই মিয়া, শাস্তি আর আইনানুগ ব্যবস্থা দুটো দুই জিনিস।
আচ্ছা, আইনানুগ ওই তো আইনানুগ ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা কি দিবেন সেটা বলেন।
আমি আপনাকে বলি
আইনানুগ ব্যবস্থা।
ভাই, আপনি তো সেই মব জাস্টিসের মতোই বলতেছেন এখন।
আচ্ছা যাক, আরে না না না, মব
ভাই
আপনি বলতেছেন
এই আঙ্কেল, মব জাস্টিসকে রুখতে হলে মব জাস্টিস প্রয়োজন আছে। আপনি কি বলেন? মব জাস্টিস না, ওই জাস্টিস আর রুখা যাবে না, মব জাস্টিস রুখা
না না না,
ওসি সাহেব,
যাবে না। মব জাস্টিস রুখতে হলে মব জাস্টিস হইতে হবে।
প্রকাশ্যেই আপনি সাজা দিবেন, সাজা কি প্রকাশ্যে দিবেন?
না না না,
আচ্ছা আপু দাঁড়ান দাঁড়ান, আপনাদের
এই এক মিনিট, এই দাঁড়ান, এই দাঁড়ান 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 দাঁড়ান, এটা
আমি
কি পদক্ষেপ নেবেন এটা বলেন।
এই খালিদ ভাই এক মিনিট, এক মিনিট, আমি আমার বিষয়টা আমি বলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখতেছি এই বিষয়টা দেখতেছি।
আঙ্কেল, আমি বলেন,
এখানে এক মিনিট কথা বলতে দেন।
হ্যাঁ,
এখানে যে ঘটনাটা ঘটছে আপনি দেখেন, একজন সিনিয়র সাংবাদিক, উনি প্রেস ক্লাবের সিনিয়র মেম্বার, ওনার সাথে উনি দুর্ব্যবহার করছে, একটা রিক্সাওয়ালার গায়ে লাথি মারছে। সে সাধারণ পাবলিক, সে এদেশের নাগরিক, তার লাথি মারতে পারে না সে এভাবে। প্লাস এদের সাথে দুর্ব্যবহার করছে, ধাক্কা দিছে।
আমাকেও ধাক্কা দিয়ে ফেলে দিছে উপর থেকে।
এইটা এইভাবে প্রেস ক্লাবের আশপাশে কেউ কখনো ডিউটি করে না। আর যাদেরকে ডিউটিতে দেওয়া হয় এই ইয়েতে, তাদেরকে ওই ওরকম অফিসার দেখে ডিউটিতে দেওয়া হয়। এখন আমাদের এই সবার সাংবাদিক সমাজের সবারই দাবি, আপনি ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে তাকে ইনস্ট্যান্ট ক্লোজ করেন, এবং সেটা আমাদেরকে না মাপ চাওয়া না।
আরে মাপ চাওয়া দরকার নেই, এটা
ভাই, কোনো মাপ নাই, কোনো মাপ নাই, কোনো মাপ নাই।
এক মিনিট, এই
উনি ডিপার্টমেন্ট
আমি এখানে আসছি, আমি তো ওসি হিসেবে এখানে আসছি, দায়িত্ব নেই তো।
না না না, আপনি আপনি ওইটা করেন, আপনি তাকে ক্লোজ করেন আগে, এটা এটা ফার্স্ট।
হ্যাঁ, এটা করবে, এবং
এই বাবা আপনারা চুপ করেন, আপনাদের কথা বলেছি।
ভাই আমার একটু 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 সাইড দেন, আমাকে একটু কথা বলতে দেন,
আমি
আমাকে একটু কথা বলতে দেন।
হ্যাঁ সময় সময়।
ওই যে ওনারে জিজ্ঞাসা কি
আমি কি অন্যায় করছিলাম? রিক্সার মধ্যে বসে রয়েছি, আমার লাত মারে ফেলাই দিছে। আমি এটা বিচার চাই। আমি রিক্সার মধ্যে বসে রয়েছি, আমার তো এমনি সুন্দরভাবে কইতে পারে তুমি এখান থেকে রিক্সা সরা, আমি গেতে না, কিন্তু আমার রিক্সা থেকে বলাই দিছে। এ পুলিশ অফিসার এমন আওয়ামী লীগের দালাল, নিশ্চয় মনে আওয়ামী লীগের দালাল। আনালে এইভাবে ওরা আর সাংবাদিকরা যা বেজ্জতি করছে, সব সাংবাদিকরা বেজ্জতি করা হয়েছে, আর ধাক্কাধাক্কি করা হয়েছে, আতাহতি করা হয়েছে। আমি কি অন্যায় করছিলাম? আমি কোনো জানি না, আমি যাত্রী নাই নামাইছি, আমি যাত্রী আইনে নামাইছি, আমি কিছু জানি না। রিক্সার মধ্যে বসে রয়েছি, আমার রাত্রি মেরে বলাই দিছে, তখন তো আমি আর কিছু করতে পারি নাই। এটি কি দেশের নিয়ম? এটি কি বিচার? এমন নিশ্চয় মনে কোনো ষড়যন্ত্র আছে ওর। আমি এটা আমি বিচার চাই, সুস্থ বিচার চাই আমি। আপনারা সবাই সাংবাদিক ভাইয়ের কাছে আমার লাত মারছে। আমার নাম মোহাম্মদ কামাল।
একটু বলেন তো, লাঠিটা কেন মেরেছে পুলিশ?
যে আমি রিক্সা নিয়ে বয়ে রয়েছি, এমনি যদি আমার যদি কইতো রিক্সা এখান থেকে সরা, আমি 100 বার রিক্সা এখান থেকে সরাই দিতাম।
ওইটা তো আমরা বলতে পারবো
আমি কি অন্যায় করছিলাম ওনার লগে? আমার তো ওনার লগে কোনো শত্রুমি নাই।
আর আমাদের তো অধিকারই আছে।
আমি কি অন্যায় করছিলাম?
আপনি কি তার বিচার চান কিনা এই বিষয়টা?
আমি এটা বিচার চাই।
কেমন বিচার চান?
বিচার চাই, এটা উপযুক্ত চরম বিচার চাই। এ আওয়ামী লীগের দালাল, ওরা পুলিশ প্রশাসন তোমাদের লাহে না দেয়, ওরা পদত্যাগ করুক।
আপনি কি রিক্সা কি রাস্তার মাঝে রেখেছেন?
না না না, সবাই আমার এখন তো ছবি তুলতেছেন, আগে সবাই ছবি তুলছে। আমার
মাঝে রাখলো, মাঝে যদি রাখে তার যাইতে বলতে হবে, তার তো লাথি মারা যাইবে।
কত বছর আপনি ঢাকা শহরে রিক্সা চালান?
আমি আপনার 2019 সালে আইছি।
19 সাল থেকে 24 সাল পর্যন্ত আপনি
আমি রিক্সাই চালাচ্ছি ঢাকা শহরে।
আচ্ছা, পুলিশ কারণ ছাড়া যে আপনাকে লাথি মেরেছে?
না না, এখানে যখন একটা না, প্রথম যখন এদিকে একটা টুকটাক বেজাল মনে হইতাছে, তেমনি তুমি সবাই কয় তুমি এখান থেকে সবাই সরে যান, মানে যা ব্যবহার করছে এটা মানে হিসাব ছাড়া, মানে আমি কি অন্যায় করলাম? আমি হ্যাঁ, আমার কয় রিক্সা সরা এখান থেকে, এটা
প্রেস ক্লাবের সামনে টুকটাক সমস্যা নিয়ে কথাবার্তা হয়।
আমার নাম মোহাম্মদ কামাল।
আর রিক্সাগুলো হাত দিয়ে ধাক্কা মারিয়ে ফেলে দিচ্ছে।
ওকে ওকে,
মানে তাই রাস্তার পার হইতো
পুলিশের
নাহলে
এখানে ওই আগুন দিছে আর ওর সাথে সম্পর্ক আছে। এর জন্য প্রেস ক্লাবে আগুনটা লাগাইয়া প্রেস ক্লাবকে বিতর্ক করা, সরকারকেও বিতর্ক করার জন্য এই ছেলের সাথে তার যোগাযোগ রয়েছে।
হ্যাঁ, এটা অবভিয়াসলি বলতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই না হলে সে এখানে পেট্রোল দিয়ে আগুন দিয়েছে, সাথে সাথে উনি আবার সব সাংবাদিকদেরকে তাড়িয়ে দেয়, তার কারণটা কি?
আচ্ছা দীপক ভাই, আপনি আমার সাথে দেখা না করে যাবেন?
হ্যাঁ, এখানে না না, একা যাবো না আমি।
আর একা যাবেন না কোথাও?
ওই যে সাদাত ভাইরে বলছি, ও আগুন দিছে, ওইটা তো ওই ক্লাব গেটের ভিতরে রাইখে আসছে।
ওকে আছে এখন?
আছে কি না ওইটা তো ওই এনএসআই ভাই একজন ছিল, উনি হয়তো রাখছে তার হেফাজতে। এই তার বাবার নাম সিদ্দিকুর রহমান। হ্যাঁ, আগুন যে গায়ে দিয়েছে, হ্যাঁ কাহিনী আছে, এটা আমার কাছে পরিষ্কার।
মুক্তিযুদ্ধ সনদটা দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখেন, আমি বাইর করি। হ্যাঁ, কয়েকজন সাংবাদিক আহত হয়েছে। এখানে যে প্রেস ক্লাবের সামনে যে আগুন লাগিয়েছিল সে হলো সিদ্দিকুর রহমান, মুক্তিযোদ্ধার ছেলে। তো সেখানে আগুন দেওয়ার একমাত্র কারণ, আমরা কয়েকজন গেট থেকে যখন বের হয়ে যাই তখন দেখি সে গায়ে কেরোসিন দিয়ে আগুন লাগিয়েছে। আগুন লাগানোর পরে আমরা কয়েকজন এগিয়ে আসি তাকে রক্ষা করার জন্য। পার্শ্ববর্তী কৌমির যারা ছিল তারাও এখানে গন্ডগোল পাকাচ্ছে। হ্যাঁ, ওর ঠিকানাটা এই যে,
ওর তো ভোটার আইডি কার্ডে দেওয়া আছে, দেখেন।
ওর ভোটার আইডি কার্ড ওই জায়গায় নাই। এই গ্রামের নাম হলো জসকুলা ইউনিয়ন, সরুলিয়া উপজেলা, থালা, জেলা সাতক্ষীরা।
হ্যাঁ
মানে আপনি তো পুরোপুরি ঘটনা জানেন, কাহিনী বলেন তো আসলে ঘটনাটা কি?
জানা। হ্যাঁ, প্রথম যখন গেইটে কওমি মাদ্রাসার ওরা একটা আন্দোলন করতে চাইছিল, ওখানে দুজন আরেকজন নাকি আসছে ওদের বিরুদ্ধে, আসার পর ওরা ওখানে গন্ডগোল পাকাচ্ছে। তো আমরা এদিক থেকে বের হইছি, বের হওয়ার পরে গেটের সামনে দেখতেছি একজন লোক আগুন দিয়ে দিছে, অলরেডি তার গায়ে আগুন জ্বলতেছে। আমরা কয়েকজন মিলে আগুনটা নিভাইছিলাম, আমার সাথে আরো আমার সহকর্মী সহযোদ্ধা ভাইরা ছিলেন কয়েকজন। নিবানোর সাথে সাথেই এই গেটে ডিউটিরত অবস্থায় এসআই ফয়সল বের হয়ে সব সাংবাদিকদেরকে এখানে দাওয়া করতে শুরু করলো এবং বাস্টার্ড বলে গালিগালাজ শুরু করলো সব সাংবাদিকদেরকে।
গালিগালাজ।
সাথে সিনিয়র সাংবাদিক সাখাওয়াত ভাই, উনি অসুস্থ লোক, উনাকেও ধাক্কা দিল যে না সব, এবং বলল যে ভাই আমরা তো এখানে সবাই সাংবাদিক। বলল বাস্টার্ড আবার কিসের সাংবাদিক, এগুলো আমার জানা আছে, বইলা সবাইকে দাওয়া শুরু করলো।
এক রিস্কাওয়ালাকে দুই তিনটা লাথি মারা হলো,
হ্যাঁ, এবং একটা রিস্কাওয়ালাকে ওখানে পাশে দাঁড়ানো ছিল একটা রিস্কাওয়ালা, উনাকে ওই লোকটাকে গাড়িতে করে নিয়ে দিয়ে দিব ভাবছি, ওকেও একটা ধাক্কা লাথি মারলো। তাইলে এতে দেখা যায় এই যে প্রেস ক্লাবের সামনে যে আগুন লাগিয়েছে যে ছেলেটা, সে ছেলেটার সাথে ওই এসআই ফয়সলের সম্পর্ক রয়েছে।
ওনার সম্পর্ক আছে।
এটা খোঁজ নিলে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার আবেদন, এটা অচিরেই আপনারা খোঁজ নেন, খোঁজ নিয়ে দেখেন যে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারী এরকম ফ্যাসিস্ট সরকারের কিছু তোষর পুলিশে এখনো রয়েছে, মাঠ পর্যায়ে রয়েছে। আপনারা তদন্ত করলেই প্রেস ক্লাবের আজকে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, এটা সারা বাংলাদেশ জুড়ে বিতর্কিত করতে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করতেই এই এসআই ফয়সল এই অপকর্ম করেছে এবং সাংবাদিকদেরকে বাস্টার্ড বলে গালি দিয়েছে। আমরা তার অচিরেই দূরত্ব শুধু ক্লুজ এবং প্রত্যাহারে হলে হবে না, প্রকাশ্যে সাংবাদিক সমাজের কাছে ক্ষমা চাইতে হবে, না হলে আমরা তীব্র তীব্র আন্দোলন গড়ে তুলব সাংবাদিক সমাজ নিয়ে।
আরেকটা বিষয় হলো যে বিগত সরকারের আমলে কিন্তু সাংবাদিকরা এখানে প্রেস ক্লাব বিভিন্ন নিউজ কভার করতে বিভিন্ন এরকম আসলে ওনার মতো আচরণ ছিল কিনা,
হ্যাঁ হ্যাঁ, না, বিগত সরকারের সময় যে ফ্যাসিস্ট সরকার 17-16 বছর যে ক্ষমতায় ছিল, তখনকার সময়ও এরকম সাহস করেনি যে প্রেস ক্লাবের সামনে কোনো পুলিশ সাহস করেনি, বা প্রেস ক্লাবের সামনে তো এখানে কেউ গন্ডগোল করতে আসে না, এখানে তো সবাই আসে হয়তো যার যার দাবি দাওয়া আদায়ের জন্য।
আচরণ ছিল না।
কিন্তু সেখানে দাবি আদায়ের যারা, যে আমার প্রশ্ন হলো যে লোকটা গায়ে আগুন দিল সে জ্বলে গেলে এইখানে কারা দায়ী হতো?
আর এটা তো আপনারা বাঁচাতে চাইছিলেন তাকে।
বাঁচাইতে চাইছিলাম, ওকে রক্ষা করতে যে এই এসআই ফয়সল কেন এই দুর্ব্যবহার করলো এবং কেন আমাদেরকে দাওয়া করলো, তাহলে এর সাথে এসআই ফয়সলের সম্পর্কটা কি?
হ্যাঁ,
তাৎক্ষণিক আমরা তার ব্যাগ চেক করলাম, মোবাইল চেক করলাম, তাকে জিজ্ঞাসা করলাম আপনি কেন গায়ে আগুন দিচ্ছেন? বলছে যে আমি সাতক্ষীরা থেকে এসেছি, ঋণগ্রস্ত, এর জন্য এখানে। আমরা আমাদের বিভিন্ন সহযোদ্ধারা তাকে বিভিন্ন প্রশ্ন করতে মুখে উনি আইসেই ধাক্কা ধাক্কি একদম শুরু করলেন।
উনি কি আইসা জিজ্ঞেস করছিল কি হয়েছে?
না, কোনো কিছু জিজ্ঞাসা করে নাই। ওখানে বিভিন্ন আরো ক্যামেরা বা বিভিন্ন ইয়ে ছিল, ওগুলাতে যারা লাইভে ছিল তারা ওগুলা সংগৃহীত করলেই পাওয়া যাবে।
গালিগালাজ করছে
এবং উনি আইসেই গালাগালি সাংবাদিকদের
ভাই। উনি তো এখানে দৌড়ে গিয়ে পালালো,
পালাচ্ছে। আমাদের সাংবাদিকদের রুনাসলে পড়ে আমরা যখন বললাম সিনিয়র সাখাওয়াত ভাইকে কেন ধাক্কা দিলেন, আমাকে কেন ধাক্কা দিলেন, আপনারা সাংবাদিকদেরকে কেন এখান থেকে তাড়াচ্ছেন, আপনাদের উদ্দেশ্য কি, এই লোকটা মারা গেলে আপনি কি হাসিল করতে পারতেন, এ ধরনের যখন প্রশ্নের সম্মুখীন উনি তখন যেভাবেই হোক ওখান থেকে দুজন লোক উনাকে মানে বললেন যে এখান থেকে তাড়িয়ে যান, দৌড়ে যান।
গালি দিলেন।
তখন কয়েকজনের সহযোগিতায় উনি ওখান থেকে দৌড়ে পালিয়ে আসলেন। আমরা সবাই উনার পিছনে পিছনে দৌড়ে এখানে আসলাম। আসার পর মাসুদ ভাই অবশ্য ওখানে সকালে চা খেয়েছিলাম একসাথে, উনি বললেন ভাই আমি সব দেখেছি, আমি বিহিত ব্যবস্থা নিচ্ছি। কিন্তু সাংবাদিক সমাজ এটা মেনে নিচ্ছে না। সাংবাদিক সমাজ এটা বলছে যে একজন সিনিয়র সাংবাদিক উনি অসুস্থ, সাখাওয়াত ভাই সহ আমি সহ আরো যাদেরকে এখানে হেনস্থা করেছে এবং একটা জাতীয় প্রেস ক্লাবের সামনে যখন এই পুলিশ দুর্ব্যবহার করেছে এবং সাংবাদিকদেরকে বাস্টার্ড বলেছে, একজন করে বলে নাই, সমূহ সাংবাদিকদেরকে বলছে যে হ্যাঁ সাংবাদিক আমি চেনে, সাংবাদিকরা বাস্টার্ড, এটা ভিডিও রয়েছে, সবকিছু রয়েছে।
সকল সাংবাদিক। হ্যাঁ
এটার দ্রুত পদক্ষেপ সহ সাংবাদিক সমাজের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। যদি না দেওয়া হয় আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।
খালি ক্ষমা চাইলেই সমাধান।
এবং আমরা এ বিষয়ে আইজি মহোদয়ের সাথেও কথা বলব।
ভাই,
ভাই, ইতিমধ্যে আপনি কি প্রেস ক্লাবকে এটা অবহিত করেছেন যে সকল সাংবাদিকদের গালি দিয়েছে সে?
হ্যাঁ অবশ্যই,
ভাই এখন
অবহিত করেছেন প্রেস ক্লাবকে?
হ্যাঁ না অবহিত করি না, আমরা তো এখানেই রয়েছি এবং সবাই তো লাইভে দেখতেছেন, তো ওনারা শুনতেছেন এবং আমি তো আর যাই নাই কাউকে, এখনো এই জায়গায় রয়েছি।
ভাই প্রশ্ন হলো যে আমি একজন ভুক্তভোগী সাংবাদিক যে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে উপর থেকে, আমি পায়ে ব্যথা পাইছি।
হ্যাঁ আপনাকেও ফেলে দিছে, আপনি তো ছিলেন।
এখন কথা হলো যে একে কি শুধুমাত্র ক্ষমার মধ্যে আটকে রাখবেন নাকি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে?
আইনানুগ ব্যবস্থা, আমরা আইনানুগ ব্যবস্থা চাই।
তাহলে আমিও একজন সাংবাদিক হিসেবে আমি চাচ্ছি যে কোনো ক্ষমা নাই, ওকে আইনানুগ ব্যবস্থার মাধ্যমে ক্ষমা করে দিতে হবে।
হ্যাঁ না ক্ষমা নাই, এটা আমি এটা বলতে চাই, যদি এই এসআই ফয়সলের যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে বর্তমান এই যে ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই সংগ্রামটা, এই বিপ্লবটা ব্যর্থতা একমাত্র এসআই ফয়সলের মাধ্যমেই ধ্বংস হয়ে যাবে এবং পুলিশের প্রতি মানুষের যে আস্থাটা আসতেছে সে আস্থাটা আরো হারিয়ে যাবে। আমি প্রশ্ন রেখে দিলাম, হ্যাঁ, তারা আশ্বাস দিয়েছে যে আমরা এ বিষয় অভ্যন্তরীণ বিষয়, আমরা ভিতরে কথা বলবো, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কথা বলবো। আমরা বলছি না, সাংবাদিকদের যেহেতু বাস্টার্ড বলেছে, একজনকে বলে নাই, সমূহ সাংবাদিকদেরকে বাস্টার্ড বলেছে, সুতরাং সে প্রকাশ্যে সাংবাদিকদের কাছে ক্ষমা চাইতে হবে।
ওই মেয়ে বাইরে গেছে
তারপর তার এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা যা হয় পুলিশ আইনে এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছেও আবেদন রাখবো এ বিষয়ে যেন দ্রুত এরকম এসআই ফয়সল বাংলার আনাচে কানাচে পড়েছে এবং পুলিশকে বিতর্কিত করতে এরকম ফয়সল একজনই যথেষ্ট।
গণ অধিকার পরিষদের।
ধন্যবাদ আপনাদের। হ্যাঁ, আমার নাম জীবন চৌধুরী, আমি সোনালী কণ্ঠের নিজস্ব প্রতিবেদক।
ধন্যবাদ। দর্শক, যেমনটা।